নিয়ে যাবেন কোথায় এগুলা?
এ যাবো টঙ্গিতে, টঙ্গিতে।
এত দূর থেকে এত বড় বড় মূলা নিয়ে যাওয়ার কারণ?
এটা শখে, এটা আর কিছু না, এটা বাংলাদেশের শখে।
আমরা জমি গেলাম, জমি থেকে খাইলাম।
এবার দাম তিনশো।
পনেরো কেজি হবে। আপনার দুটা কয় টাকা কয় টাকা দিয়ে কিনছেন?
কিনছি সাড়ে তিনশো।
দুটা সাড়ে তিনশো টাকা। কোথায় নিয়ে যাবেন একটু দাঁড়ান না, একটু কথা বলি। নিয়ে যাবেন কোথায় এগুলা?
এ যাবো টঙ্গিতে, টঙ্গিতে।
টঙ্গী, গাজীপুর টঙ্গী।
হ্যাঁ, গাজীপুর।
এত দূর থেকে এত বড় বড় মূলা নিয়ে যাওয়ার কারণ?
এটা শখে, এটা আর কিছু না, এটা বাংলাদেশের শখে। শখ, এটা আনন্দিত, আর কিছু না দাদা, আনন্দিত একটা সুন্দর, আর কিছু না।
হ্যাঁ না, একটা আনন্দিত। এই এটার ওজন কত কতটুকু হবো আনুমানিক?
ওজন কত রে? পাঁচ কেজি হইব।
পাঁচ কেজি হবো।
পাঁচ সাত কেজি হবে।
প্রতি বছর নিয়ে যান এরকম?
না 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 না, এই প্রথম।
এই প্রথম নিয়ে যেতেছেন?
এবার ওই আমার শালি, আমার দূর, আমার সাইডে বিয়াইনে মনে করছে, এলে নিতেছে আমার চাই বিয়াইন।
হ্যাঁ, আচ্ছা। কোথায় নিয়ে যাবেন এটা?
কুমিল্লা।
এটা এখান থেকে নিতে কষ্ট হবে না আপনার?
আমরা বাসে নেবো।
বাসে নিবেন? এটা কিসের জন্য নিছেন মূলত?
দেখতে সুন্দর, হাসি মুখ করবো সবাই, ফুর্তি করবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এটা কয় কেজি হবে ওজন?
কমে চার কেজি হইব।
চার কেজি। কতদিন নিছেন?
এই তো দুইটা তিনশো টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন কত বিশাল করে করে মূলোর টাল মারছে। এগুলো হচ্ছে এক একটা মূলার ওজন হচ্ছে পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি পর্যন্ত হয়ে থাকে। এই মূলাগুলো হচ্ছে মূলত বছরে এক থেকে দুই দিন এই ব্যবসাগুলো করে। এটার অবস্থান হচ্ছে চট্টগ্রাম ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফ। দশই মাঘ চব্বিশে জানুয়ারি আমাদের এখানে বিশাল একটা উরুস হয়। এই উরুসকে ঘিরে মূলত এই মূলাগুলা বিক্রি হয়। আর বিভিন্ন জেলা থেকে যে লোকগুলো আসে, অনেকে আছে এই মূলাগুলো হচ্ছে তাদের বাড়িতে নিয়ে যায় হোশ করে, আবার অনেকে আছে এই মূলাগুলো তবরুত হিসেব করে কিন্তু নিয়ে যায়। তো এই মূলাগুলো কিন্তু যেমন দেখতে সুন্দর, খাইতেও কিন্তু তেমনই সুস্বাদু। এই মূলাটার নামকরণ হয়েছে জাপানি মূলো আমাদের এলাকায় বলে। বাংলাদেশের আর কোথাও এত বড় মূলা হয় না আমার জানা মতো। আমাদের এই চট্টগ্রামে ফটিকছড়িতে মূলাগুলা হয়, এটা দেখা যায় হচ্ছে উরুসের সময়। এর বাদে আমি এত বড় মূলা আর কোথাও দেখি না, কোনো বাজারও দেখি না। মূলত এই মূলাগুলা রেডি করে রাখে এই উরুসের জন্যই। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও আমার এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।